আজকে বেরিয়ে পড়লাম রাজুদার বিখ্যাত ভাইরাল পরোটার খোঁজে। শুনেছি অনেকেই ভাইরাল হয়েছে রাজুদার এই বিখ্যাত পরোটা নিয়ে। আমারও খুব দেখতে ইচ্ছে হলো, তাই বেরিয়ে পড়লাম। আমাদের এই কলকাতা খুব সুন্দর জানেন, যেতে যেতে কত কিছুই না চোখে পড়ছে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, একদম দেখুন ঝলমল করছে রোদ। আমাদের এই কলকাতা নিয়ে কত যে সিনেমা গান আছে বলার উপেক্ষা রাখে না।
বেশ ভালো লাগছে জানেন, চারিদিকে দেখতে দেখতে যেতে কলেজে পৌঁছে গেছি। কলেজটাও বেশ সুন্দর দেখতে।
দেখুন হাতে টানা রিক্সাগুলো, এখন না এইগুলো খুব আর দেখা যায় না। দেখবেন হয়তো এইগুলো কোনো সময় আর থাকবে না, সবই স্মৃতি হয়ে যাবে। তাই ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখি, পরে দেখা যাবে। আমাদের কলকাতা শহরে আগে যেমন দোতলা বাস সেটা উঠে গেছে, ট্রামটাকেও উঠিয়ে দিয়েছে, এখন বলছে হলুদ যে ট্যাক্সিগুলো সেগুলো উঠে যাবে, সবই তো আস্তে আস্তে উঠে যাচ্ছে। তাই একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। সামনেই দেখুন গরম গরম কচুরি ভাজছে, দেখে তো খুবই লোভ হচ্ছে খেতে। ভাবছি একটু গরম গরম লুচি খাবো, কিন্তু দোকানের সামনে এত ভিড় না, ভাবলাম থাক একটু ফাঁকা হলে পরে খাবো, একটু চা খাওয়া যাক। চায়ের দোকানের সামনেও বেশ ভিড় ছিল, তাই ভাবলাম একটু পরে খাবো, এ পাশটা একটু ঘুরে আসি। খাবারের দোকানের কোনো অভাব নেই জানেন, প্রচুর খাবারের দোকান, আপনি যেটাই চাইবেন সেটাই পাবেন। হাতে রুটি, ভাত, পরোটা। ঘুরতে ঘুরতে আমি একটু এই দিকে চলে এলাম। তা দেখে আমার খুব একটা ইচ্ছা হলো না ভাত খাবার বা রুটি খাবার, ভাবলাম খেলে একটু কচুরি খাবো আর চা খাবো। তাই আবার এপাশে না গিয়ে আবার চায়ের দোকানে গিয়ে দাঁড়ালাম, চা নিলাম। এখানে চাটা না বেশ সুন্দর করে জানেন, তবে চা অনেকগুলো সাইজের ভাঁড়ে দেয়, ছোট বড়। আমি ছোটোটাই নিয়েছিলাম, দশ টাকা নিল, খুব সুন্দর চাটা করেছিল। আর আমি এখানে নিয়েছিলাম মালাই টোস্ট। মালাই টোস্টটা আমি ওখানে আর খাইনি, বাড়ির জন্য প্যাক করে নিয়েছিলাম। ভাবলাম থাক বাড়িতে গিয়েই খাবো। আমার না সচরাচর ওই রাস্তায় দাঁড়িয়ে খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি যেটাই পাই বাড়িতে নিয়ে এসেই খাওয়ার চেষ্টা করি। চাটা খেয়ে চললাম হাঁটতে হাঁটতে বৈঠকখানার বাজারের ভেতর দিয়ে। আমি শুনেছি এই বৈঠকখানা বাজারে জানেন দাম অনেক কম। আমি জিজ্ঞাসা করলাম, দরদাম করলাম, তবে আমার কিছু কম বলে মনে হয়নি। দেখলাম আমাদের এখানে যেরকম দাম আছে ওখানেও কিন্তু সেরকম দাম, খুব একটা মানে ফারাক কিছু নেই। তাই ভাবলাম দূর অত দূর থেকে বয়ে বয়ে নিয়ে এসে আমি কি করব। আমাদের এখানেও যখন এই একই দামের জিনিস পাওয়া যায়। এখানে না প্রচুর এরকম এই শুটকি মাছ মানে শুকনো মাছের দোকান আছে অনেক। আমি আর খাই না বলে দরদাম করিনি, তবে যারা খান তারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে দাম একটু কম পড়বে কীরকম জানেন, যদি বস্তা বস্তা জিনিস নেওয়া হয় তাহলে হয়তো দামে একটু কম পড়বে। বৈঠকখানা বাজার দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম কোলে মার্কেটের দিকে, যেখানে রাজুদার দোকান পরোটার বিখ্যাত। ওই দিকে একটা রাস্তা চলে গেছে, ওই দিকে রাস্তায় যাব না। আমাকে বলা হলো যে ওই ব্রিজের সামনে আছে, ওই ওইখানেই কিন্তু রাজুদা বসেন। তবে পাবেন কিনা বলতে পারছি না, কারণ রাজুদা এখন বিখ্যাত হয়ে গেছে, সবসময় উনি থাকেন না, বলতে পারছি না। আপনি একটু গিয়ে দেখতে পারেন। তা দেখতে পাইনি আমি, এই ভাইকে দেখতে পেয়েছি।
যিনি রাজুদার মতো এখানেও পরোটা বিক্রি করেন। পরোটা অনেকেই খাচ্ছেন, আমি দেখলাম, কিন্তু কিছু আর বললাম না। ভাবলাম থাক, পরে এসে অন্য কোনো একদিন ভালো করে জিজ্ঞাসাবাদ করা যাবে। উনি খুবই ব্যস্ত আছে, পরোটা উনি সেল করছেন। তাই হাঁটতে হাঁটতে আর একটু এগিয়ে চললাম। আমার প্রচুর খিদে পেয়ে গেছে, আর থাকা যাচ্ছে না। তাই একটা ভালো মিষ্টির দোকান দেখে খেতে বসে গেলাম। এখানে আমি নিয়েছিলাম দুটো কচুরি, এক এক পিস পড়লো পনেরো টাকা করে, আর তার সঙ্গে দিয়েছিল একটু আলুর দম। আমি এখানে দুটো কচুরি নিয়ে নিয়েছি, খেতে মোটামুটি। আর একটা নিয়েছি ছোট জলের বোতল, আর তার সঙ্গে নিয়েছিলাম একটা মিষ্টি। মিষ্টিটা কীরকম জানেন, কুড়ি টাকার রসগোল্লা যেরকম সাইজের হয় ওই রকমই। দাম পড়লো আমার আঠাশ টাকা। খেতে অ্যাভারেজ, মানে আমাদের এখানে যেরকম খেতে ওখানেও সেরকম, তবে আমার একটু দামটা বেশি লেগেছে। আমার মনে হলো মিষ্টির সাইজ অনুযায়ী দামটা একটু বেশি পড়েছে, কলকাতা শহর তো। খাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়লাম রাস্তায়, হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম। এখানে প্রচুর বিয়ের কার্ডের দোকান জানেন, শুধু বিয়ে না, নানা রকম অনুষ্ঠানের জন্য যেসব কার্ড পাওয়া যায় দেখে শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কার্ড। শুধু আপনারা আসবেন আর পছন্দ করবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। শিয়ালদার বিখ্যাত হলো ছবিঘর। এটাকেও আমি একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, পরে দেখবো বলে। এখানে আগে থিয়েটার হতো, তবে এখন থিয়েটার হয় কিনা বলতে পারবো না, তবে সিনেমা চলে। এখানে প্রচুর দেখতে পাচ্ছি হোটেল আছে, লজ আছে। যদি কেউ মনে করেন যে এখানে এসে স্টে করবেন, ট্রেন ধরার জন্য দরকার, যারা দূরপাল্লা যাত্রা করেন তাদের জন্য কিন্তু এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, তারাও এসে কিন্তু থাকতে পারেন। রাস্তার ওপাশে ওই যে সবুজ মতন যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, ওইখানে ট্রেনের টিকিট কিনতে পাওয়া যায়, কাটা যায় আর কি। তা ভাবছি ওখান থেকেই আমি আমার রেলের টিকিটটা কেটে নেবো। প্ল্যাটফর্মে গিয়ে কাটলেও হতো, কিন্তু ওই সময় গেলে কি হবে, ট্রেনটা মিস করে ফেলবো, মানে প্রচুর লাইন পড়ে তো না। তাই ভাবছি এখান থেকেই রেলের টিকিটটা কেটে নিই। তাহলে চলুন রাস্তার ওপারে যাই, গিয়ে টিকিটটা কাটি। আমার টিকিটটা কাটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে চলে যাবো প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মেও আমরা পৌঁছে গেছি। দেখুন তাড়াতাড়ি হাঁটছি, কারণ আমাদের লোকালটা একটা তিরিশে আর ছাড়বে হচ্ছে একটা পঁয়তাল্লিশে। তাড়াতাড়ি করে হাঁটছি যাতে আমাদের ট্রেন ট্রেনটা মিস না হয়ে যায়। এখানে প্রচুর খাবারের দোকান আছে জানেন, আমি এখান থেকে অনেকবার অনেক কিছু কিনে খেয়েছি, কিন্তু আমার না দামটাও অনেকটাই বেশি লেগেছে, আর টেস্টের দিক থেকেও আমার খুব একটা ভালো লাগেনি। তাই আমার স্ট্রিট ফুড হোক, ওখানে না খাবারটা তবুও টেস্টের দিক থেকে অনেকটাই ভালো পাই। চলুন এখন আর খাবারের কথা ভাবলে হবে না, এখন আমাদের ট্রেনটা ধরতে হবে, যাতে ট্রেনটা মিস না হয়ে যায়। খুব জোরে জোরে হাঁটি, নাহলে কিন্তু ট্রেনটা আমাদের মিস হয়ে যাবে। আর একবার ট্রেন মিস হয়ে গেলে তারপর এখন দু ঘন্টা পরে আবার ট্রেন পাবো। সবার জীবনেই কত ব্যস্ততা থাকে না, দেখুন সবাই ট্রেনের জন্য দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আবার অনেকেই আছে যারা ট্রেন থেকে নেবে তাদের বাড়ির পথে পা বাড়িয়েছে। শিয়ালদায় না আগে একটা মস্ত বড় ঘড়ি ছিল এই প্ল্যাটফর্মে, সেটা এখন আর দেখা যায় না, কোথায় সরিয়ে রেখেছে।
आठ डाउन शियालदा कैनिंग लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक पंद्रह से चलने को तैयार है। For the kind attention of the passengers, train number three four five two eight down Sealdah Canning local.
আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা ফাঁকা, লোকাল তো ওই জন্য ফাঁকা, আস্তে আস্তে ভিড় হবে। ছাড়বে একটা পঁয়তাল্লিশে। আমি জায়গাও পেয়ে গেছি, বসে পড়েছি। বসে পড়েও শান্তি নেই জানেন, খালি জিজ্ঞাসা করি একে ওকে তাকে যে দাদা এটা এইখানে যাবে তো, দাদা এটা যাবে তো, তবে গিয়ে একটু শান্তি করে বসতে পারি। নিজে দেখে এসেছি, তাও অনেক সময় ভরসা করতে পারি না জানেন। আপনাদের এরকম টেনশান হয়, আমারও হয়, যদি ভুল পথে চলে যাই। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, ট্রেনটা এবার ছাড়বে। ভাবছি কখন বাড়ির পথে পা দেবো। অনেক ভোরবেলা বেরিয়েছি তো, তাই আর ভাল লাগছে না। চলেন, আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, এইবার আমরা বাড়ির পথে আস্তে আস্তে রওনা দিই। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তবে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। তবে বন্ধুরা চলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।